হ্যালো আমার ইউটিউব পরিবার, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আর আমি কেমন আছি সেটা জানানোর জন্যই তোমাদের কাছে আজকে ভিডিওটা করতে এসেছি। আমার শরীর ভীষণই খারাপ, এখন প্রায় 2-3 সপ্তাহ তো আমি বিছানার থেকে উঠতেই পারিনি। আমার কিছু টেস্ট, কিছু মানে আমি একটা যেহেতু ট্রিটমেন্টের দিকে যাচ্ছি, তো এখন তো বিভিন্ন রকমের টেস্ট থাকবে। তোমরা যারা আমার আগের বন্ধু আছো, যে ট্রিটমেন্টের দিকে যাচ্ছি বা যাবো সেটা তোমরা আগেই জানতে। এবার কী ট্রিটমেন্ট সেটাও তোমরা আমার আগের বন্ধুরা জানো, হয়তো নতুন বন্ধুরা জানো না। আমার জীবনের লক্ষ্য, আমার জীবনে অ্যাম্বিশন, আমার জীবনের স্বপ্ন, আমার বেঁচে থাকার কারণ যেটা, সেই ট্রিটমেন্টটার দিকে অনেকটা এগিয়েছি। এবার সেই সমস্ত ট্রিটমেন্টে অনেক টেস্ট থাকে, যে টেস্টগুলো আমাকে জ্ঞান অবস্থায় করা যায়নি বা যাবেও না ভবিষ্যতেও, সেগুলো আমার অ্যানাস্থেশিয়া করে করতে হচ্ছে। আর অ্যানাস্থেশিয়া করে করতে গেলে তো জানো সেটা কতটা টাফ, বা মানে টেস্টটা করার সময় ইজি, কিন্তু তার আগে যে চ্যানেল করা এসব করা ভীষণই টাফ। আমার হাত তো এই হয়ে গেছিলো, আমার ভেন একদমই পাওয়া যায় না। তো অনেক দিন হয়ে গেছে আমি তোমাদের কাছে কোনো রকম কোনো ব্লগ ভিডিও দিতে পারছি না, আমার নিজেরই খারাপ লাগছে। তারপরও আরেকটা কথাও বলি, তোমরা হয়তো আমার অনেক ভিডিওতে লক্ষ্য করেছো, দেখো এখানে রিং লাইটটা ধরছে তো তাই বোঝা যাচ্ছে কতটা আমি জানি না। এখানটা দেখেছো আমার গর্ত হয়ে গেছে এই জায়গাটা, আমি সিঁদুর পরলে সিঁদুরগুলো এসে এখানটা ঢুকে যায়। এইটা হচ্ছে একটা বড় কারণ আমার ভিডিও না করার। আমি যখনই ফোনটা নিয়ে ভিডিও করতে বসি না, আমি আয়নার সামনে বেশি কতটা দাঁড়াই জানি না বা কতটা লক্ষ্য করি নিজেকে জানি না, কিন্তু ভিডিও করার সময় তো আমার চোখটা এদিকেই থাকে, নিজের মুখের দিকে থাকে। তখন না আমার এই যে গর্ত হয়ে গেছে এই জায়গাটা আমার, সরি আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে, জ্বর হয়েছে, তো এই জায়গাটা আমার খুব লক্ষ্য পড়ে। আমার শুধু না, আমার মা তো সবসময় বলে, সবাই বলছে, এবং আমার ভীষণভাবে চোখে পড়ছে। এবং আমার কিছু পুরনো স্মৃতি, কিছু রূঢ় স্মৃতি, নিষ্ঠুর স্মৃতি, অপমানের স্মৃতি আমার মনে পড়ে যাচ্ছে, যার জন্য আমি ভিডিও করতে আমার মানসিকতাটাই চলে গেছে যে ভিডিও করব।
এই ট্রিটমেন্টটার জন্য যে ট্রিটমেন্টটা আমি নেমেছি, কিন্তু এই যে স্পটটা হয়ে গেছে না, আমার ফেব্রুয়ারি মাসে লাস্ট যে শরীর খারাপটা হলো সেটা কতটা মারাত্মক হয়েছে তাহলে তোমরা সেটা স্পটটা দেখেই বুঝতে পারছো। এখানে এরকম গর্ত হয়ে গেছে, দেখো। তোমরা আমার ভিডিওগুলো আগের ভিডিও এবং এখনকার ভিডিও লক্ষ্য করলেই বুঝতে পারবে। তো সেটা আমার ভীষণ কষ্টের জায়গা একটা, যে ইউটিউবে আমি এসেছিলাম আমার ডিপ্রেশন কাটানোর জন্য, কিন্তু আমার ডিপ্রেশনটাকে কিছু মানুষ খিল্লি বানিয়ে নিয়েছে, আমার সাথে কম্পিটিশানে নেমে গেছিলো। ভাবলেই মনে করলে আমি আরও অসুস্থ হয়ে যাই, কিন্তু কি করব, এমন একটা জায়গায় আমার স্মৃতি বানিয়ে দিয়েছে না, আমি চাইলেও ভুলতে পারছি না। সেই দিনে সেই ঘটনাগুলো, সেই কথাগুলো, সেই স্ক্রিনে মেসেজগুলো, সেই লাইভে মেসেজগুলো আমি চাইলেও ভুলতে পারছি না, আমাকে ভুলতে দিচ্ছে না আমার এই দাগটা। কতগুলো মানুষ অচেনা, অজানা, অপরিচিত, সামান্য কয়েকদিন ইউটিউব থেকে পরিচিত, সেই মানুষগুলোর জন্য মেন্টাল টর্চারে আমার নিজের এত বড় শরীর খারাপ হয়ে গেছে। যে ফেব্রুয়ারি মাসে যে প্রবলেমটা আমার হয়ে গেছে, সেই প্রবলেমটা যদি আমি আমার ম্যাডামকেও ডিটেলসে বলি না, আমার ম্যাডাম আমার ট্রিটমেন্ট বন্ধ করে দেবে। আমি ম্যাডামকে বলিনি, ম্যাডাম শুধু জিজ্ঞেস করে এটা তোমার কি হয়েছে। আমি ম্যাডামকে লুকিয়ে গেছি, না হলে আমার ট্রিটমেন্টটা হবে না, আর আমার ট্রিটমেন্ট না হলে আমি বাঁচবো না। তাই যারা নতুন ইউটিউবে এসছো, নতুন লাইভ করছো, নতুন ভিডিও করছো, তাদেরকে একটাই রিকোয়েস্ট করবো, কোনো বন্ধুত্বে যাবে না, নিজেরা ভিডিও করবে, নিজেরা লাইভ করবে। তোমাদের লাইফে আজকে একজন আছে, কালকে 10 জন হবে, এটা আমি বলছি। এমন পরিস্থিতি আমার লাইভে, আমার ইউটিউব চ্যানেলের জন্য তৈরি করা হয়েছিল না, সবাইকে বারণ করে দেওয়া হয়েছিল, কিন্তু তারপরও আমার লাইভে সবাই আসতো, সবাই, তারা কিন্তু রিটার্ন ব্যাক চাইতো না, তাদের কোনো চ্যানেলও নেই, তারপরও তারা আমাকে সাপোর্ট করেছে। তাদের কাছে আমার অনেক thanks, অনেক অনেক thanks. তারা না থাকলে আমি তো এখানে আসতেই পারতাম না। ওই যে বললাম, ইউটিউবে আসাটা আমার ডিপ্রেশন কাটানো একটা কারণ ছিল, কিন্তু ইউটিউবে এসে আমি আরও বেশি ডিপ্রেশনে চলে গেছিলাম, তার ফলবশত হচ্ছে এইটা। আমার এই টেস্টগুলো, আমার এই ট্রিটমেন্টের মধ্যে এইটার জন্য আমাকে আরও কতবার মাথায় কী কী স্ক্যান, এমআরআই, ইইজি করতে হবে সেটা কারোর ধারণার বাইরে। আর এমআরআই করতে আমি ভীষণ ভয় পাই, কারণ এমআরআই করতে গিয়ে তো মানুষ মরেও গেছে আমি শুনেছি।
তো কেউ প্লিজ কাউকে বন্ধু বানিও না, নিজেরা নিজেরার মতন করো। যে যতটুকু টাইম দেবে তাকে ততটুকু টাইম রিটার্ন দেবে ঠিক, কিন্তু ব্যাস ওর থেকে বেশি বন্ধুত্ব করো না, কারণ কারোর ভালো কেউ দেখতে পারে না। আমি বলছি আমার নিজের লাইফে ঘটেছে, তাই আমি এত কথা তোমাদের বলতে পারছি। এই যে ক্ষতটা, এটা কিন্তু আমার বানানো না। তোমরা আমার আগের ভিডিও ফলো করো আর ফেব্রুয়ারি মাসের পর থেকে ভিডিও ফলো করো, তোমরা এটা দেখতে পাবে। তো তোমাদেরকে বারবার বলছি, মনের জোর হারিয়ে ফেলবে না, জেদ রাখবে। আমিও ভেবেছিলাম আমাকে সবাই এরম করছে, সবাই বলছে সরে যাচ্ছে আমার থেকে, আমার লাইভে আসবে না, আমার লাইভেতে না আসার জন্য বারণ করা হচ্ছে, আমাকে ওপেন লাইভ থ্রেট দেওয়া হতো। তারপরও আমার মনে একটা জেদ ঢুকে গেছিলো যে যারা আমার এত বড় ক্ষতিটা করেছে না, আমি তাদের আগে আমার মনিটাইজ করে দেখিয়ে দেবো। হ্যাঁ, আমি পেরেছি। অবশ্যই তোমাদের সাপোর্ট, তোমাদের ভালোবাসা ছাড়া কখনোই এটা সম্ভব হতো না। তোমরা না থাকলে sumitra journey কখনোই থাকতো না। আমি ফার্স্ট মনিটাইজেশন অন করার পরে যে ডলারটা আমি জমিয়েছিলাম, আমি জানি না কারোর ফার্স্ট দিনেই কতটা ডলার জমে, কিন্তু আমার জমেছিল। তো দাদাভাই আমাকে বলেছিল কারোর জমে না এতটা ডলার, যতটা ডলার আমার জমেছিল। কিন্তু এখন তো আমি ভিডিও দিতে পারছি না, আমার যে অনেকটা ডলার এগিয়ে গেছিলো, কিন্তু আমার সব ডলার কেটে নিয়েছে। তাতে আমার দুঃখ নেই, বিশ্বাস করো একটু দুঃখ নেই, কারণ আমি প্রচণ্ড অসুস্থ, আমার শরীর আগে, তার থেকেও বড় কথা আমি যে অ্যাচিভমেন্টের জন্য এগিয়ে যাচ্ছি তার জন্য আমাকে শক্তি রাখতেই হবে শরীরে, আমাকে মেন্টালি, আমাকে ফিজিক্যালি, আমাকে স্ট্রেংথ থাকতে হবে। আমি যদি ভেঙে পড়ি তাহলে আমার ট্রিটমেন্টটা হবে না। আর আমার কাছে ইউটিউব অবশ্যই আমার একটা ভালোবাসার জায়গা, আমার অ্যাচিভমেন্ট বলতে পারো ইউটিউব, কিন্তু আমার যেটা স্বপ্ন, যেটা ছাড়া আমি কখনো বাঁচতে পারবো না, আমি হারিয়ে যাব, সেই স্বপ্নটাকে পূরণ করার জন্য আমি সব কিছু স্যাক্রিফাইস করতে পারি। আর ওই স্বপ্নের পেছনে এগোতে গিয়ে আমি অনেক অসুস্থ হয়ে যাচ্ছি। আমি জানি আরও হব ভবিষ্যতে, পরবর্তীকালে আরও অসুস্থ হয়ে যাব, কিন্তু কিছু করার নেই। আমি একটা এখন অন্য জগতে রয়েছি যে আমাকে পারতেই হবে, আমাকে জিততেই হবে। তোমরা সবাই, তোমাদের কাছে হাত জোড় করে প্রার্থনা করছি, তোমরা সবাই আমার জন্য প্রে করো। আমি যে ট্রিটমেন্টটার দিকে এগিয়ে যাচ্ছি, আমি যেন এই ট্রিটমেন্টটায় সফল হই। প্লিজ আমার জন্য প্রে করো।
আর আজকে হচ্ছে আমি আমার নতুন ফোন দিয়ে তোমাদের ভিডিওটা বানাচ্ছি। আমার পুরনো স্যামসাং A73 ফোনটা হচ্ছে পিডিএফটা ভেঙে গেছে, ওটা দোকানে দোকানে পাওয়া যাচ্ছে না ওটার পিডিএফ। যেহেতু নতুন মডেল, আমাকে স্টোরে নিয়ে যেতে হবে। তোমাদের দাদাও সময় পায়নি, আমাকে নিয়ে অনেক ব্যস্ত ছিল। হয়তো শুক্রবার কি শনিবার আমি যাব, ফোনটা সারাবো, তারপর থেকে চেষ্টা করব ব্লগ দেওয়ার বা আমার ট্রিটমেন্ট জার্নিটা যদি শেয়ার করার মতন হয় যতটুকু আমি শেয়ার করব। তোমাদের কাছে একটাই অনুরোধ, তোমরা প্লিজ আমার পাশে থেকো। তোমাদের সাপোর্ট, তোমাদের ভালোবাসা ছাড়া sumitra's journey কিছুই না। আজকে এই কথাগুলো বলার জন্যে আমি ভিডিওটা বানালাম। ভিডিওটা কোনো এডিট হবে না, একদম র ভিডিও তোমাদের কাছে পোস্ট করব। এরপরও তোমাদের যদি মনে হয় যে আমি তোমাদের ভিডিও দেখছি না, তাহলে কিছু বলার নেই। আর যদি মনে করো যে না, দিদিভাই তো নিজেই ভিডিও দিতে পারে না, তাহলে আমাদের ভিডিও কি করে দেখবে, তাহলে তো বলবো আমার ভাগ্য। তোমরা প্লিজ আমার পাশে থেকো। তোমরা জানবে sumitra যদি নিজে ভিডিও দেওয়ার মতন অবস্থায় থাকে, তাহলে sumitra সবার ভিডিও দেখবে। আরও আমি ভিডিও দেখতে পাচ্ছি না, যেহেতু আমার স্যামসাং ফোনটা ভেঙে গেছে, ওই জন্য আমি এই ফোনটার থেকে অনেক আগের ভিডিও করা ছিল, সেগুলো একটা একটা করে পোস্ট করি, এটাতে সুইচ অ্যাকাউন্ট করে নিই। কিন্তু কাকে কাকে ফলো করেছি সেইগুলো আমি বুঝে উঠতে পারছি না, বা এতটা মেন্টাল স্ট্রেস নেওয়ার ক্ষমতাই আমি নেই। লাস্ট শুক্রবারও আমার শরীর খারাপ হয়ে গেছে, ডক্টরি ট্রিটমেন্টে শরীর খারাপ তো ছাড়ো, আমার যে প্রবলেমটা হয় সেটা আমার লাস্ট শুক্রবারও হয়ে গেছে। এখনও আমি ভালো করে কথা বলতে পারছি না, আমার জিভে খুব ব্যথা, তার মধ্যে আমার জ্বরও হয়ে যাচ্ছে, ঠান্ডা লেগেছে প্রচণ্ড। তো এইটুকু বলার জন্য তোমাদের কাছে এলাম। তোমরা কেউ মনের জোর হারিয়ে ফেলো না, কেউ না আসুক লাইভে তাও লাইভ করবে, দেখবে আসবেই মানুষ লাইভে। আর যে যতটুকুই যার লাইভে যাও না কেন, আমি বলবো 30 মিনিট যদি থাকো, 30 মিনিটই থাকে অন্তত 300টা কমেন্ট করার চেষ্টা করো, যাতে সে ওয়াচ টাইমটা পায়। আমি কিন্তু পেয়েছি, আমি 2 ঘন্টাতে, আজকে আমার বলতে অসুবিধা নেই, আমি 2 ঘন্টাতে 95 ঘন্টা ওয়াচ টাইম পেয়েছি, 2 ঘন্টা লাইভ করে। আমার টপ বা ভিউজ যাই বলো না কেন 1.3K ছিল সেদিনকে। 2 ঘন্টার লাইভ, 95 ঘন্টা ওয়াচ টাইম, শুধুমাত্র কমেন্টসের জন্য পেয়েছি। তাই বলি, যেই বা যারা যার লাইভেই যাও না কেন কমেন্টসটা বেশি করে করো, তাহলে কি তুমি যে তার লাইভে গেলে না, তার কিছুটা হলেও সে ওয়াচ টাইম পাবে। এটা সবার কাছে রিকোয়েস্ট। আর কোনো বন্ধু পাতাতে যেও না, এখানে কেউ কারো বন্ধু নয়, এখানে হচ্ছে কম্পিটিশান, কে কার আগে এগিয়ে যাবে। আমার কত বড় ক্ষত হয়ে গেছে তোমরা হয়তো দূর থেকে বুঝতে পারছো না, আমার সামনে যদি থাকতে তোমরা বুঝতে পারতে। আমার ভিডিওগুলো একটু লক্ষ্য করো, দেখো আমার কপালটায় পুরো ভাঁজ পড়ে যায়। আমার জীবনে কোনোদিন আমার ফেসের মধ্যে এরকম কোনো একটা দাগ হবে, দাগও নয় গর্ত হয়ে গেছে, আমি কল্পনাতেও ভাবতে পারিনি। যাই হোক হয়েছে, আমি বন্ধু বানিয়েছিলাম, তার আর কিছু বলতে পারছি না। তো প্লিজ আমার এই ট্রিটমেন্টের জার্নিতে আমি যদি ভিডিও দিতে না পারি, তোমরা প্লিজ আমার পাশে থেকো, তোমরা আমার পাশ থেকে সরে যেও না। তোমাদের সাপোর্ট, তোমাদের ভালোবাসার জন্যই sumitra's journey আছে। এত কিছুকে হারিয়ে sumitra's journey জিতেছে। এই এখন এই সময় যদি sumitra journey ভিডিও দিতে না পারে বলে তোমরা sumitra's journey কে ভুলে যেও না। তোমাদেরকে আমি ভুলে যাইনি, আমি তোমাদের পাশে সবসময় ছিলাম, আছি আর থাকবো, যতদিন আমি সুস্থ সবল থাকবো, যতদিন আমি ইউটিউবের সাথে যুক্ত থাকবো। এইটুকুই। আমার ইউটিউব পরিবারের সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমার জন্য একটু প্রে করো যাতে আমি আমার এই ট্রিটমেন্টে সফল হতে পারি, নাহলে sumitra's journey হয়তো থেকে যাবে, sumitra ই হারিয়ে যাবে। চলো ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, আমি এই ভিডিওটাই পোস্ট করব, সবাই একটু দেখো প্লিজ। আর অবশ্যই নিজেদের কমেন্টস জানিও, নিজেদের ওপিনিয়ন জানিও কমেন্টসের মাধ্যমে। চলো বন্ধুরা ভালো থেকো, টাটা, বাই বাই।